1760 সাল থেকে 1799 সাল পর্যন্ত শরণার্থী সমস্যা নিরসনের জন্য কক্সবাজারের রামু এলাকায় মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছিল ব্রিটিশ কূটনীতিক হিরাম কক্সকে। তিনি আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান পুরনো সংঘাত নিরসন এবং শরণার্থী পুনর্বাসনের চেষ্টা করেন। দাপ্তরিক কাজ এবং আশ্রয়ের জন্য তখন একটি বাংলো বাড়ি নির্মাণ করা হয়েছিল। ম্যালেরিয়া আক্রান্ত হয়ে এই বাংলো বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইতিহাস ঘেঁটে জানা গেছে কক্সবাজারের প্রাচীন নাম পালংকী। হিরাম কক্স পালংকী এলাকায় একটি বাজার প্রতিষ্ঠা করেন। প্রথমে বাজারটি কক্স সাহেবের বাজার নামে পরিচিত ছিল। পর্যায়ক্রমে মানুষের মুখে মুখে কক্সবাজার নামের উৎপত্তি ঘটে। ক্যাপ্টেন হিরাম কক্সের সম্মানার্থে পরবর্তীতে এই জেলার নামকরণ করা হয় কক্সবাজার।
এই অঞ্চলটা শরণার্থীতে ভরপুর ছিল। তাদের সেবা শুশ্রূষা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যা প্রয়োজন ছিল সব কিছু দেখভালের মোটামুটি দায়িত্ব ছিল এই ক্যাপ্টেন হিরাম কক্সের। ক্যাপ্টেন হিরাম কক্স এই দায়িত্ব পালনকালে এখানে দীর্ঘদিন ছিলেন এবং ওই হিরাম কক্সের দায়িত্ব পালনকালে উনি দীর্ঘদিন যখন ছিলেন, একেবারে শেষ পর্যায়ে এসে তিনি এই বাংলোতে, এই অঞ্চলে, এই স্থানে উনি মৃত্যুবরণ করেছেন। এখন ওনার নামকে স্মৃতিতে মাইলফলক করার জন্য বা স্মৃতিতে ধরে রাখার জন্য ওই ক্যাপ্টেন হিরাম কক্সের নামের ইতিহাস ধরেই আজকের এই কক্সবাজার।
এই ইতিহাসগুলো সবার জানা খুবই প্রয়োজন এবং এই থেকে হয়তো ইতিহাস ঘাটাঘাটি হয়। তার কারণে একটু ইতিহাসে পাতায় গেলে দেশ সম্পর্কে, নিজের মাতৃভূমি সম্পর্কে জানার একটা সুযোগ হয়।
বাংলো বাড়িটি রামু উপজেলার ফতেকারকুল ইউনিয়নের অফিসের চর এলাকায় অবস্থিত। কক্সবাজার শহর থেকে এটি ২৫ কিলোমিটার দূরে। বর্তমানে বাংলো বাড়িটি রামু উপজেলা প্রশাসনের নিয়ন্ত্রণে রয়েছে এবং এটিকে মাঝে মধ্যে সরকারি রেস্ট হাউস হিসেবেও ব্যবহার করা হয়। তৎকালীন স্থাপত্য শৈলীতে নির্মিত এই বাংলো বাড়ি দেখতে এবং ইতিহাস সম্পর্কে জানতে প্রতিদিনই কোনো না কোনো দর্শনার্থী আসেন এখানে। দীর্ঘ ৩০ বছর ধরে বাংলোটির দেখাশোনা করেন বদিউল আলম। তিনি বলেন, আগে বাড়িটি কেউ দেখতে আসত না, নামকরণ ও সংস্কারের পর পর্যটকদের আনাগোনা বেড়েছে।
কক্স সাহেব মানে এখানে থাকতো, আর কেউ থাকতো না। উনি ভ্রমণ করি এখানে রেস্ট করতো, থাকিত। এরপরে পরে মানে কক্সবাজার হয়েছে 35 বছর পর্যন্ত আছে।
আপনার আগে কে ছিল?
আমার দাদা দাদা তারা ওই ওরা ইয়া করতো আর কি, খুব হাই ফাই হ্যাঁ মানুষ, হাই ফাই অফিসার, বড় বড় গেজেটেড অফিসার উনি।
ছিল মানুষ ছিল।